রেজিস্ট্রেশন নাম্বারটা না দিয়ে আমাদেরকে আবার 6 মাস ইন্টার্নি করেছে সরকার পক্ষ থেকে। আমরা আবার 6 মাস ইন্টার্নি করছি, আমাদের কাছ থেকে আবার পরীক্ষা নিছে, আবার পরীক্ষা নিয়ে আমরা আবার পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছি। উত্তীর্ণ হওয়ার পরে আমাদেরকে আবার 1 বছর থেকে আবার আমাদেরকে ঘোরাচ্ছে, আমাদেরকে কাউন্সিল অফিস রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছিল না।
কাউন্সিলের সামনে আসেন, এদিকে ওদিকে কেউ ঘোরাফেরা করবেন না, আমাকে সহযোগিতা করুন। এবং মিছিল স্লোগান যেটা দেব সবাই একই ধ্বনিতে তালি সহ ধ্বনি দিয়ে যাবেন। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
আমরা একটাই স্লোগান নিয়ে আসছি, আমরা আরএন চাই বা ঢাকায় যাই। এখন আমাদের একটাই স্লোগান, আমরা আরএন নিব, আমরা বাসায় ফিরবো। আমরা আরএন পাবো না, আমরা এখান থেকে কেউ যাব না। আমাদের একটাই দাবি, আমাদের একটাই অধিকার, আমরা আমাদের সনদ চাই, আমরা আমাদের সনদ চাই। ভাই ও বোনেরা, আপুরা, আপনারা সবাই হুঙ্কার তুলুন। আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই, আমরা সনদ চাই, আমাদের এটা অধিকার। আমরা পড়াশোনা করেছি, আমরা পরীক্ষা দিয়েছি, আমরা পাশ করেছি। একবার না, আমরা বারবার পরীক্ষা দিয়েছি। আপনারা ভুলে যাবেন না, 6 মাস ইন্টারভিউ করতে গিয়ে আপনারা আপনাদের জব ছেড়ে গিয়েছেন। আপনারা আপনাদের যেখানে ইনকাম করে নিজের সংসার চালাতেন, সেই ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে গেছিল। আমাদের বড় বড় অনেক সিনিয়র ভাইয়েরা অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছিল, কিন্তু 6 মাস ইন্টারভিউ করার বাহানাতে সবার সেই চাকরিটাও চলে গিয়েছিল। তাদের ফ্যামিলি যে কি করুণ দশা কেটেছিল শুধু মাত্র তারাই জানে। কিন্তু এই কাউন্সিল অফিসের কর্মকর্তারা সেটা বোঝে না। তারা আমাদেরকে অনেক ঘুরাচ্ছে, অনেক ঘুরাচ্ছে। আমরা আর ঘুরতে চাই না, আমরা আর ধৈর্য ধরতে চাই না। আমরা ধৈর্য ধরতে পারি, আমরা অনেক পরীক্ষা দিয়েছি, বাট আমরা এখন আর ধৈর্য ধরবো না। আমাদের ধৈর্য বাদ শেষ, আমরা আরএন নিব, বাসায় যাব। শেখ হাসিনার জন্ম।
আপুরা আপনারা শুনছেন না, আপুরা আপনারা এপাশে চলে আসেন, কাউন্সিলের সামনে চলে আসেন।
আপনারা সবাই কাউন্সিলের সামনে আসেন, এদিকে ওদিকে কেউ ঘোরাফেরা করবেন না, আমাকে সহযোগিতা করুন এবং মিছিল স্লোগান যেটা দেব সবাই একই ধ্বনিতে তালি সহ ধ্বনি দিয়ে যাবেন। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা!
এই আন্দোলন সম্পর্কে আপনি কিছু বলেন।
এই আন্দোলনটা আজকে আমরা যে রাজপথে নেমেছি তার কারণ হচ্ছে আমরা 2019 সালে নার্সিং কর্তৃপক্ষ থেকে আমরা পরীক্ষা দিয়ে পাশ করছি। পাশ করার পরে আমাদের লাইসেন্স পরীক্ষা হয়েছে, আমরা লাইসেন্স পরীক্ষা দিয়েও আমরা পাশ করছি। পাশ করার পরে আমরা যে রেজিস্ট্রেশন নাম্বার পাবো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা না দিয়ে আমাদেরকে আবার 6 মাস ইন্টার্নি করেছে সরকার পক্ষ থেকে। আমরা আবার 6 মাস ইন্টার্নি করছি, আমাদের কাছ থেকে আবার পরীক্ষা নিছে, আবার পরীক্ষা নিয়ে আমরা আবার পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছি। উত্তীর্ণ হওয়ার পরে আমাদেরকে আবার 1 বছর থেকে আবার আমাদেরকে ঘোরাচ্ছে, আমাদেরকে কাউন্সিল অফিস রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছিল না। তারপরে যখন ঘোরাচ্ছে আমাদের সংগঠন থেকে আমাদের সিনিয়র ভাইয়ারা বারবার আসতো, বারবার আসতো, ওনারা আমাদেরকে অনেক ডেট দিচ্ছিল, কিন্তু আমাদেরকে আমাদের সনদপত্র দিচ্ছিল না। না দেওয়ার ফলে আজকে আমরা এই সংগঠন, এই মানববন্ধন, আমরা আজকে রাজপথে নামছি। আমাদেরকে রাজপথে নামার পরে দুপুরের দিকে আমাদেরকে বলছে যে আমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বার দিবে, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিবে বলে বলছে 45 মিনিটের মধ্যেই আজকে আপনাদেরকে আরএন কার্ড দিবে। আমরা তখন সেই 45 মিনিটের জায়গায় 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত ওয়েট করছি। তারপরে তারা আবার তালবাহানা করতেছে যে না আমরা দিব না, মানে অনেক অজুহাত দেখাচ্ছে, এটা ওটা এটা ওটা। তারপরে আমাদের আবার পুনরায় সংগঠন শুরু করলাম, আবার মিছিল শুরু করলাম। আমরা আবার যখন রাজপথে নামলাম, আমাদের সিনিয়র সংগঠন ভাইয়েরা, আমাদের সংগঠন হচ্ছে সোনার বাংলা নার্সেস অ্যাসোসিয়েশন, তারা আবার সেই স্বাস্থ্য মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী মন্ত্রণালয় আবার পুনরায় গেছে, তাদেরকে জানাইছে যে কাউন্সিল মন্ত্রণালয় আমাদেরকে আরএন দিচ্ছে না। সর্বশেষ আবার তিনিদের দয়া এবং সবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবার আমাদের আরএন কার্ড দেওয়ার সিদ্ধান্ত দিয়েছে। ইনশাআল্লাহ আমরা এখন আরএন কার্ড পাবো।
আচ্ছা, আপনাদের কতজন আন্দোলনকারী অংশগ্রহণ নিয়েছেন এখানে?
আমরা হচ্ছে টোটাল 3200 স্টুডেন্ট।
3200 স্টুডেন্ট।
জি।
এখন আপনারা বলতেছেন যে এটা আপনাকে রিও দিয়ে দেবে, আপনি এটা পেয়ে যাবেন, এটা কি আশ্বাস দিচ্ছে আপনাদেরকে?
জি, আমরা এখন জি, এখন আমাদেরকে আশ্বাস দিচ্ছে, এখন আমরা ইনশাআল্লাহ পাবো আশা করি।
কখন দেবে বলছে?
10 দিনের মধ্যে বলছে যে আমাদের 3200 স্টুডেন্ট আরএন কার্ড দিয়ে দেবে।
ধন্যবাদ।